আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো দ্রুত সময়ে যৌন সমস্যা থেকে স্থায়ী মুক্তি গ্রহণ করুন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র। দ্রুত সময়ে যৌন সমস্যা থেকে স্থায়ী মুক্তি গ্রহণ করুন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতর অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যৌন সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। আসলে যৌন সমস্যা বলতে তো কোনো রোগ নেই, রোগ হলো যৌন রোগ। এই যৌন রোগকে অনেক ভাই বোনেরাই বলে থাকেন যৌন সমস্যা। আপনি যৌন সমস্যা বলুন, যৌন রোগকে আরো বিভিন্ন নাম বলে, যেমন অনেকেই বলে থাকেন যৌন রোগকে যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহ প্রমেহ, ক্ষয় রোগ, অতিরিক্ত স্বপ্নদোষ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, গোপন সমস্যা, গুপ্ত সমস্যা, সহবাসে অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরো অনেক নাম বলে থাকেন। মূল একটি কথা বললে হয় যৌন রোগ। এই যৌন রোগ বা যৌন সমস্যা যাই বলুন, স্থায়ীভাবে সমাধান দিয়ে আসতেছি, দীর্ঘ উনত্রিশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যৌন রোগ কারো হয় স্বাভাবিক কারণে, কারো হয় অস্বাভাবিক কারণে। অস্বাভাবিক কারণে যাদের হয় সেটা কিন্তু দ্রুত সময়ে সমাধান হয় না, আর স্বাভাবিক কারণে যাদের হয় তাদের অবশ্যই অবশ্যই দ্রুত সময়ে সমাধান হয়ে যায় ইনশাআল্লাহ। তাহলে আমরা সর্বপ্রথম শুনে নেব স্বাভাবিক কারণগুলো কি। স্বাভাবিক কারণ বলতে পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তার ভিতরে অন্যতম হলো বার্ধক্যজনিত কারণে হতে পারে, দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে হতে পারে, দীর্ঘদিন আইবিএস এর সমস্যায় ভোগার কারণে হতে পারে, দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা, দীর্ঘদিন মানসিক সমস্যা, মানসিক টেনশনে বছরের পর বছর কোনো পুরুষ মহিলারা থাকলে তাদের ওই যৌন রোগ বা যৌন সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দেখা দিতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণে। এছাড়াও দেখা দিতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহ প্রমেহ রোগে দীর্ঘদিন ভোগার কারণে এই যৌন রোগ বা যৌন সমস্যা দেখা দিতে পারে। মা বোনদের ভিতরে সূতিকা, সাদাস্রাব, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় এগুলোর কারণে হতে পারে। তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের এই যৌন রোগ বা যৌন সমস্যা হয় এটাকে বলা হয় স্বাভাবিক কারণ। এটা দ্রুত সময় সেরে তোলা যায়। এগুলো সেরে তোলা আমাদের কাছে মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয়। আমাদের কাছে সবচেয়ে জটিল, সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে যৌন রোগ হয়, ধ্বজভঙ্গ হয়, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, যৌন সমস্যা হয়, এগুলা সেরে তোলা খুবই জটিল, খুবই কঠিন। এগুলোকেই বলা হয় অস্বাভাবিক কারণ। কারণ একটি হলো সৃষ্টিকর্তার পক্ষ থেকে রোগ হয়, আরেকটি হলো নিজের বদভ্যাসের কারণে, নিজের চলাফেরার কারণে, নিজের তৈরি করা রোগ হয়। যারা নিজের তৈরি করা রোগে ভুগতেছে তাদের অবশ্যই সময় প্রয়োজন, তারপরেও ভালো হয় কি হয় না, চিকিৎসা স্থায়ীভাবে হয় কি হয় না বলা মুশকিল। তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, দেশে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যাদের হয়েই যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন। আপনি একটু অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যদি খারাপ জায়গায় যাতায়াত করার কারণে আপনার যদি গনোরিয়া হয়ে যায়, আপনি যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে, যৌন জীবন ধ্বংস হয়ে যাবে। সে পুরুষ হোক আর মহিলা হোক, উভয়ের ক্ষেত্রেই একই অবস্থা হয়। আরেকটি হলো যে সকল ভাই বোনেরা হস্তমৈথুনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে, আপনি বিশেষ করে পুরুষরা যে হাতের মাধ্যমে হস্তমৈথুন করে, এ হাতের চামড়াটা কত শক্তিশালী, এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস, এক বছর, দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, এ হাতের চামড়া কিছুই হবে না। আর পুরুষাঙ্গ তো সফট একটা জায়গা, যেখানে কোনো হাড্ডি নেই, গোশত নেই, শুধু রগ আর চর্বি, এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন পাকাতারা নিস্তেজ নরম, বিভিন্ন রকমের সমস্যা হয়। সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যাই দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা, যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ। একই দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে, হাজারো যুবকরা বিয়ে শাদী করার সাহস পায় না, হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে। কারণ অনেকেই ছেলেমেয়ের কথা চিন্তা করে, পারিবারিক সামাজিক কথা চিন্তা করে সংসার করে, কিন্তু সংসার জীবনে সুখ কাকে বলে তার পাওয়া যায় না। তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া হয়ে গেলে সহজেই সেরে তোলা যায়, দ্রুত সময়ে সেরে তোলা যায়। প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।